তো ভিউয়ার্স, এই যে বাইক, আর এখন আমি আপনাদেরকে একটা ছোটোখাটো 0 to 100 test দিয়ে দেখাবো। রাস্তা ফাঁকা আছে, আর ওই যে সামনে রিক্সা যাচ্ছে, যার কারণে একটু ভয় লাগছে। এখন যদি আমি একটা গিয়ার ডাউন শিফট করি, অটোমেটিক আরপিএম বেড়ে যাবে। 3200 ছিল, এখন তো 4000-এ গেছে। আমি যদি আরেকটা ডাউন শিফট করি, এখন 5000-এ গেছে। তো বাইকের আরপিএম যত হাই থাকবে, আপনার বাইকের ইঞ্জিন আপনাকে তত কম মাইলেজ দিবে। এমনও দিন গেছে 1 লিটার ফিউলে খুব অনায়াসে এই বাইকটা 50 কিলোমিটারের কাছাকাছি মাইলেজ দিয়ে দিয়েছে। এবং হাইওয়ের ক্ষেত্রে বিষয়টা একদমই আলাদা, কারণ হাইওয়েতে আপনার ক্লাচ ইউজ হয় কম, ব্রেক ইউজ হয় কম। ভালো মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই বাইকটা সঠিক আরপিএমে আপনাকে রাইড করতে হবে, সঠিক আরপিএমে। হেডলাইটটা অন করে দিই যাতে কোনো গাড়ি আমাকে দেখলে বুঝতে পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনারা এই Suzuki Gixxer Monotone এই বাইকটা নিয়ে অনেক প্রশ্ন করেছিলেন। কয়েকদিন আগে, কয়েক সপ্তাহ আগে আমি এই বাইকটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওতে আপনাদের প্রশ্ন ছিল অনেক বেশি, এবং যেহেতু এই বাইকটা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন, যার কারণে আমি আরও একটি ভিডিও বানাচ্ছি। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বাইকটি টেস্ট রাইড দিয়ে দেখাবো। আজকে আমি মোটো ব্লগিং সেট আপ রেডি করেছি এবং হেলমেটে মাইক্রোফোনও সেট আপ করা আছে। তো এখন আমি বাইকটা রাইড করবো এবং রাইড করতে করতে আপনাদের সাথে বাইকটা নিয়ে কথা বলবো। আপনারা কিছু প্রশ্ন করেছিলেন, তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এই বাইকটার ইঞ্জিন কেমন স্মুথ এবং প্রায় 20,000 কিলোমিটারের কাছাকাছি বাইকটি রাইড করা হয়েছে, যার কারণে এখন এই বাইকের ইঞ্জিনের যে স্মুথনেস সেটা কেমন আছে এবং এই বাইকটা কেমন মাইলেজ দিচ্ছে, পাশাপাশি এই বাইকটার ব্রেকিং, কন্ট্রোলিং এবং এই বাইকটা যদি আপনারা ডেইলি ইউজের জন্য নিতে চান, সিটিতে সবসময় কমিউটিং করার জন্য নিতে চান তাহলে কেমন হবে, এরকম প্রশ্ন, অনেক প্রশ্ন আমি পেয়েছিলাম, যার কারণে আজকের এই ভিডিওতে আমি এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাদেরকে এই বাইকটা সম্পর্কে আরও ভালোভাবে জানাবো। এবং অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি অবশ্যই সেই বিষয়ে ভিডিও মেক করব। তো চলুন এখন বাইকটা রাইড করা যাক। তো ভিউয়ার্স, বাইকটা স্টার্ট দিয়ে দিয়েছি, এখন বাইকটা রাইড করবো এবং আপনাদের সাথে এই বাইকটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকে জিজ্ঞাসা করছিলেন যে আমি কোন জায়গাতে ভিডিও বানাই। তো আমি আসছিলাম ক্যাম্পাসের ভিতরে, এই জায়গাটার নাম হচ্ছে ডরমিটরি।
এই জায়গাটা সকালের দিকে ফাঁকা থাকে, ম্যাক্সিমাম সময় ফাঁকা থাকে, তবে সকালের দিকে ভালোই ফাঁকা থাকে, যার কারণে এদিকে এসেছিলাম ভিডিও বানানোর জন্য। এখন আমি যাব ফাঁকা রাস্তাতে। প্রথমে কথা বলি বাইকটার ইঞ্জিন স্মুথনেস নিয়ে। এই বাইকটার ইঞ্জিন যথেষ্ট স্মুথ, তবে এই বাইকটার ইঞ্জিনে আপনারা কিছুটা ভাইব্রেশন তখন ফিল করবেন যখন বাইকটা প্রায় 7000 RPM এর কাছাকাছি চলে যাবে। এটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স। বাইকটা হাই RPM গেলে ভাইব্রেশন করে, তবে বাইকটা এমনও না যে অনেক ভাইব্রেশন করে, তবে বাইকটা যথেষ্ট স্মুথ আছে। বাইকটা প্রায় ভালো রকমের পাওয়ার দিতে পারে। একটা 155 সিসির বাইক হিসেবে এই বাইকটা যথেষ্ট পাওয়ারফুল এবং যথেষ্ট কমফোর্টেবল। আপনারা একটা জিনিস খেয়াল করলেন, বাইকটা একটু মানে থ্রটল ছেড়ে দিচ্ছিল। তো আপনারা একটা জিনিস জানেন যে Suzuki Gixxer Monotone এই গাড়ির একটা প্রবলেম আছে, এটা হচ্ছে থ্রটল ছেড়ে দেয় মাঝে মাঝে। হ্যাঁ, এই প্রবলেমটা আমি প্রায় অনেক দিন যাবৎ ভালোই ফেস করেছি, তবে এখন আর তেমন একটা হয় না এই প্রবলেমটা। এটা মূলত ফিউলের কারণে হয়। তো এই বাইকটার যদি মাইলেজ নিয়ে বলি, তাহলে আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম যে এই বাইকটা থেকে কেমন মাইলেজ পাই। এখন কত কিলোমিটার চলেছে দেখাই আপনাদেরকে। 17,700 সামথিং কিলোমিটার বাইকটা রাইড করা হয়েছে। তো এই 17,000 কিলোমিটারে বাইকের স্মুথনেস, ইঞ্জিন স্মুথনেস ভালোই আছে। আপনারা সিটিতে যখন বাইকটা রাইড করবেন 38 কিলোমিটারের আশেপাশে মাইলেজ পাবেন, আপনাদেরকে 38 কিলোমিটারের আশেপাশে দিয়ে দিবে। এবং হাইওয়ের ক্ষেত্রে বিষয়টা একদমই আলাদা, কারণ হাইওয়েতে আপনার ক্লাচ ইউজ হয় কম, ব্রেক ইউজ হয় কম, সকল কিছুই এত হিউজ ইউজ হয় না, মানে এত বেশি বার ক্লাচ ব্রেক এগুলো ধরার প্রয়োজন পড়ে না যখন হাইওয়েতে রাইড করেন। তো কম্পেয়ার টু সিটি সেই জায়গাতে মাইলেজ ভালো দেবে, এটাই স্বাভাবিক। এমনও দিন গেছে 1 লিটার ফিউলে খুব অনায়াসে এই বাইকটা 50 কিলোমিটারের কাছাকাছি মাইলেজ দিয়ে দিয়েছে। মাইলেজ ভালো পাওয়ার পেছনে কিন্তু বাইকের যে রাইডিং স্টাইল, এটা ডিপেন্ড করে অনেক বেশি। আপনার রাইডিং স্টাইল যদি খুবই র হয় তাহলে আপনি তেমন একটা ভালো মাইলেজ পাবেন না, এটা খুবই স্বাভাবিক। তো র রাইডিং স্টাইল কেমন, সেটা হচ্ছে এখন আমার বাইক আছে 5 নাম্বার গিয়ার এবং RPM দেখুন প্রায় 3200 RPM আছে। তো এখন যদি আমি একটা গিয়ার ডাউন শিফট করি অটোমেটিক RPM বেড়ে যাবে।
3200 ছিল, এখন তো 4000-এ গেছে। আমি যদি আরেকটা ডাউন শিফট করি, এখন 5000-এ গেছে। তো বাইকের আরপিএম যত হাই থাকবে, আপনার বাইকের ইঞ্জিন আপনাকে তত কম মাইলেজ দিবে। ভালো মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই বাইকটা সঠিক আরপিএমে আপনাকে রাইড করতে হবে, সঠিক আরপিএমে। আর সঠিক আরপিএম কখন মেনটেন হবে? যখন আপনি সঠিক গিয়ারে রাখবেন। তো সঠিক গিয়ারে থাকলেই বাইক আপনাকে সঠিক আরপিএমটা দিবে, আর সঠিক আরপিএমেই আপনি ভালো মাইলেজটা পাবেন। তো সঠিক আরপিএম কত? আপনি যদি 5 নাম্বার গিয়ারে 3500 আরপিএমে বাইকটা রাইড করতে থাকেন, তাহলে আপনার স্পিড থাকবে 50, এবং এই স্পিডে আপনি খুব অনায়াসে 45 কিলোমিটারের আশেপাশে মাইলেজ পেয়ে যাবেন। এটা খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। এবং আপনাকে একভাবে থ্রটল ধরে রাখতে হবে, বারবার থ্রটল কম বেশি গিয়ার ডাউন শিফট রভাবে বাইক রাইড করতে পারবেন না, করলে মাইলেজটা ড্রপ করবে। এখান থেকে ইউটার্ন নিব, সামনে যাব না। আর আমি এখন ভিডিওটা বানাচ্ছি যেই ফোন দিয়ে, আপনারা কমেন্ট করেছিলেন, আপনারা বলতে গেলে একটা ভাইয়া কমেন্ট করেছিল যে আমি কিভাবে ভিডিও বানাই। তো এখন যেই ক্যামেরা দিয়ে ভিডিও করা হচ্ছে এটা হচ্ছে আসলে একটা ফোনের ক্যামেরা, আর এটা আইফোন 12। এই ফোনটা সেকেন্ড হ্যান্ড কেনা হয়েছিল। এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি মোটামুটি ভালো, এবং এতদিন আপনারা যে কয়েকটা এরকম মোটো ব্লগিং সেট আপে ভিডিও দেখেছেন, একটা ভিডিওতেও মাইক্রোফোন ছিল না, যার কারণে আমার ভয়েস তেমন একটা ক্লিয়ার ছিল না, বাতাসের একটা খুবই খারাপ নয়েজ ছিল। এ সকল বিষয়ে আপনারা খুব বেশি লক্ষ্য করেছেন। কিন্তু আজকে আমি ফোনের সাথে বয়া বাই M1 এই মাইক্রোফোনটা সেট আপ করেছি। এটা অনেক বড় একটা মাইক্রোফোন, যার কারণে হেলমেটে সেট আপ করতে কিছুটা সমস্যা হয়েছে। তো এই বয়া বাই M1 মাইক্রোফোনটা আমি হেলমেটে যে ফোম আছে ওটা খুলে ওর ভিতরে ওয়ারিংটা রেখে দিয়েছি, এবং মাইক্রোফোনের একটা বড় অংশ থাকে যেটা দিয়ে ফোনে কানেকশন দেওয়া যায় এবং ক্যামেরাতে কানেকশন দেওয়া যায়। এক ব্যাটারি ঢোকানোর যে জায়গাটা থাকে না, তো ওই জায়গাটা আমি আসলে হেলমেটের ডান পাশে রেখেছি। হেলমেটের ডান পাশে রাখার কারণে আসলে আমার মুখে কিছুটা চাপ লেগে আছে, ওটা ফোমের ভেতরে আছে। এইভাবে কোনো রকম টেম্পোরারি একটা মোটো ব্লগিং সেট আপ রেডি করা যায় কোনো রকম ভিডিও বানানোর জন্য। তো যেহেতু আপনাদেরকে এই বাইকের একটা টেস্ট রাইড রিভিউ দিতে চাচ্ছিলাম, যার কারণে আমি এটা সেট আপ করলাম। আমার বাসায় অনেকদিন যাবত এই বায়ার মাইক্রোফোনটা পড়েছিল, এবং যেহেতু আইফোন ইউজ করছি, এই বায়ার মাইক্রোফোন ডিরেক্টলি ফোনের সাথে কানেকশন দেওয়া যাবে না। তো ফোনের সাথে কানেকশন দেওয়ার জন্য আমি অ্যাপেলের একটা কনভার্টার কিনেছি, ইয়ারফোন কনভার্টার। এটার দাম মনে হয় 510 টাকা নিয়েছিল এবং মাইক্রোফোনটার দাম নিয়েছিল 650 টাকা। পাশাপাশি হেলমেটে একটা মোবাইল মাউন্ট সেট আপ আছে, যেটার দাম নিয়েছিল 450 টাকা অ্যারাউন্ড। তো এই টোটাল 1500 টাকার আশেপাশে একটা সেট আপ আপনি খুবই সহজে তৈরি করতে পারবেন, এবং আপনার জায়গার ভিত্তিতে সকল জিনিসের দাম কম হতে পারে অথবা বেশিও হতে পারে।
তো এইভাবে যদি বাইক রাইড করেন খুবই ভালো মাইলেজ পাবেন। এভাবে বাইক রাইড করলে খুব সহজেই ভালো মাইলেজ পাওয়া যায়। আপনাদেরকে আমি বাইকটা একটু টান দিয়ে দেখাবো। বাইকের থ্রটল রেসপন্স পাওয়ার, বাইক যথেষ্ট পাওয়ারফুল আছে 155 সিসির বাইক হিসেবে। আমার মনে হয় যে বাইকের স্পিড বেশি থাকলে এই মাইক্রোফোন ভালো সাউন্ড ক্যাপচার করতে পারবে না। এই মাইক্রোফোনের এতটা ভালো ক্যাপাবিলিটি নাই। এতক্ষণ যদি সাউন্ড কোয়ালিটি খারাপ এসে থাকে এবং সাউন্ড কোয়ালিটি যদি এতক্ষণ খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু আমি খুবই দুঃখিত। এবং আপনাদেরকে আমি একটা 0 to 100 test দিয়ে দেখাতে পারি। সামনে রাস্তা ফাঁকা আছে, 0 to 100 test দিব শুধুমাত্র এই কারণে আপনারা অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে ইঞ্জিন পাওয়ারটা কেমন আছে বাইকের, এই জিক্সার মনোটন বাইকের ইঞ্জিন পাওয়ার কেমন এবং কেমন পাওয়ার ডেলিভারি করতে পারে। আপনারা জানেন এই বাইকটার ম্যাক্স পাওয়ার হচ্ছে 14 নিউটন মিটার অ্যাট 6000, এরপর 8500 RPM এরকম হবে। এবং এই বাইকটার ম্যাক্স টর্ক হচ্ছে 14 নিউটন মিটার। হ্যাঁ, ম্যাক্স টর্কটা 14 নিউটন মিটার। মোটামুটি ভালোই পাওয়ার ডেলিভার করে বাইক, এবং বাইক মোটামুটি সবসময় ভালোই পারফর্ম করে। তো ভিউয়ার্স, এই যে বাইক, আর এখন আমি আপনাদেরকে একটা ছোটোখাটো 0 to 100 test দিয়ে দেখাবো। রাস্তা ফাঁকা আছে, আমি জানি না 0 to 100 উঠবে কি। হ্যাঁ, 0 to 100 ওঠার কথা, রাস্তা মোটামুটি ফাঁকা আছে। আর ওই যে সামনে রিক্সা যাচ্ছে, যার কারণে একটু ভয় লাগছে, কারণ এই রিক্সা ড্রাইভাররা সাইড দিতে চায় না। একটু ওয়েট করি, ওই রিক্সা ড্রাইভারগুলো চলে যাক, ওনাদের রিক্সা চালানো একদমই ভালো না। আমি যদি হর্নও দিই সাইড পাবো না।
একটু ওয়েট করি কিছুক্ষণ, তারপরে একটা 0 to 100 test দিব এই রোডে। আরেকটা রোড আছে, ওখানে যদি আমি এই কাজটা করতাম বেশি ভালো হতো। এখানে যদি 0 to 100 মারি তাহলে কিছুটা রিস্ক থেকে যায়। তো চলুন ট্রাই করা যাক, 0 to 100 test দিই। আমি হেডলাইটটা অন করে দিই যাতে কোনো গাড়ি আমাকে দেখলে বুঝতে পারে। তো ভিউয়ার্স, বাইক মোটামুটি এতটুকু রোডের ভিতরে আমি যেখানে 100 আশা করছিলাম না, 100 আপ হয়ে গেছে। ভালোই পাওয়ার প্রডিউস করেছে এবং ভালোই ফাস্ট স্পিড উঠেছে। তো Gixxer Monotone বাইকের পাওয়ার কিন্তু যথেষ্ট ভালো এবং আমি প্রত্যেকটা গিয়ারেই প্রায় ভালো আরপিএম হিট করেছি, মানে ফুল আরপিএম আর কি, 8500 আরপিএম। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আরেকবার ট্রাই দেবো নাকি? নর্মালি ট্রাই দিই, লিন হবো না। তো ভিউয়ার্স, আপনাদেরকে তো আমি দেখালাম যে বাইকের ইঞ্জিন পাওয়ার কেমন এবং আপনাদেরকে এটা শেয়ার করলাম কেমন মাইলেজ পাওয়া যায়। আপনারা যদি বাইকটা কিনতে চান নিয়ে নিতে পারেন, মোটামুটি ভালো বাইক। আমি যখন কিনেছিলাম তখন এটার দাম ছিল 1,93,000 টাকা, বাট এই মুহূর্তে এই বাইকটার দাম কিন্তু অনেকটাই বেশি। তবে ঈদের সময় দাম বাড়িয়ে আবার দেখছি যে ছাড় দিয়েছে, এটা আবার কেমন বিষয় হলো।
তো যাই হোক, সুজুকি যেহেতু ভালো জিনিস দেয়, যার কারণে দাম বেশি। এখন আপনার যদি ইচ্ছা থাকে নিতে পারেন, ভালো বাইক, সব দিক দিয়ে ভালো। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটা এতটুকুই রাখছি, দেখা হবে আবার আপনাদের সাথে পরবর্তী কোনো এক নতুন ভিডিওর মাঝে। সকলকে আল্লাহ হাফেজ।